জয় শ্রীরামচন্দ্র ভক্ত বৎসল অযোধ্যা ভূষণ তুমি হো মহাবয় নিজ পাদস্পর্শুতি অহুলাউর ঘিবরের কাষ্ঠ তরি বানাও সোনার দশরথ সুত তুমি কৌশলতন যার লাগি মহারুদ্র জন্ম নয় তার নামে জীবা ভজে মানুষ মন্দিরে অভাজন অবশ্যই রাম রামনামী তরে শুধুমাত্র নামে যত পাড়ে মানবীর সাধ্য নাই তত পাপ করে অতএব রাম নাম কর মনুষারে রাম নামে সর্বপাপে পাইবে উদ্ধারে শ্রীরামের রষ্টোত্তর শত নাম হয় শ্রী গৌতম অহুলনারে পাশে তাহা কয় কৌশলার দুলাল সুমিত্রা নাম ভক্তির কাঙাল কাঙালির ধন নামে ডাকে নত্রুঘ্ন রাখিল নাম প্রকৃতিরঞ্জন শ্রীরামচন্দ্র নাম প্রতিব মহান পুণ্যের সঞ্চয় হয় সীতাপতি নাম নাম ধরি শ্রী রাঘব হৃদয় মন্দিরে শরীর ঘুপতি নাম ভক্তির ভরে কৌশল্লা দুলালে সদা করি নমস্কার লক্ষণ অগ্রজ নাম জানা সবাকার খরধংসী নামে নাশে বিপদের পাশ নাম নীলিরাম শশী রঘুনাথ নাম শরী হৃদয় মাঝারে রঘুপতি নাম হৃদকে পে ভরে অরিন্দম নামে যত অরাতি সংহারে মুক্তিদাতা হয় না কুন্নিরু সঞ্চারে অন্য এক নাম তার কপি মিত্র হয় কবন্ধারী নাম ভালো দুরিতের হয় কৃপা সিন্ধু নাম তার অসাধারণ যাহাতে হয় নাম পতিত পাবন চন্দ্রমুখ নাম তার অযোধ্যা নগরে হাস্যমুখ নাম রাখি বনের বানরে শ্রীরাম হলেন নিজে দেবী চিন্তামনি রাবণ বধিয়া রাবণারি হনী তিনি খড়গ হস্ত নাম করিন ধারণ মিথিলাবাসী কোদণ্ড ভঞ্জন শ্রীধর তাহার নাম পুরাণীতে কয় শ্রীনিবাস নাম তার শাস্ত্র মধ্যে রয় তিনি সর্বকর্তা নামে জগতে বিদিত সংসারকান্ডারী নাম বেদে অভিহিত যোগীগণ যোগীশ্বরে নামে ডাকে তারি নাম তারে সাধকেন্দ্র খ্যাত চরাচরে জিতা মিত্র নামে তিনি করেন ধারণ পদ্মনেত্র নামে তারি ডাকি দেবগণ নাম জগৎ ত্রাতা বিদিত ভুবনে সংহর্তা নাম বাল্মীকি সদনে সমন নাম সমন গোচর গোলক ঈশ্বর নাম গোলক নগর শ্রীরঘুন নাম হৃদয় ধরি সর্বদুখ দূরে যায় শরীরে মুরারি বশিষ্ঠ রাখিল নাম বৈকুণ্ঠ ঈশ্বর সুমন্ত্র রাখিল নাম রাম রামভদ্র নাম দিল আনন্দবর্ধন শঙ্কর রাখিল নাম রাজীব তিনি সদানন্দ নামে খ্যাত ত্রিভুবনে সুগতি প্রদাতা নাম বেদের বচনে শ্রী পঙ্গ নাম বিদিত সংসারে নাম তার সেতু সাগুর গোচরে সকলে কথে পদ্ম পলাশুলো চল বসুদেব নামে তিনি বিদিত সোহন বিনাশী বলি নাম বলি অত্রিমণি শঙ্করাত্মা এক নাম রাখি শুনু পানি ভব কর্ণধার অন্য নাম হয় তার লীলানাথ নামে লীলা করেন প্রচারে সতী ভট্টা হয় নাম সতীর গোচর বাসুকি বলেন তারে বাসুকি ঈশ্বর বিশ্বপতি রাখেন পালন। রুদ্র নামে করে বিশ্বের না পঞ্চবটি নাথ নাম পঞ্চবটি বনি চক্রধারী নাম তার শাস্ত্রী যাহা ভনি নাম তারে সর্বত্রাতা জানি বিশ্বজন সাধকেরা দিল নাম সাধনিরোধন শঙ্খধারী নাম রাখি তাহারি জানি বদাধারী নামে তিনি বিদিত লবনারী নাম তার লবণাসুরে বোধী তারপণী হন্তানাম তারকারে বোধি সর্বদেবময় নাম অমর নগরে সর্বশাস্ত্রময় তিনি শাস্ত্রের ভিতরে মারি ননে তার নাম রাগ নারী ভাঙি শিব ধনু নাম ধনুর বালিনাথ বালিনাথ নাম বিদিত ভুবন তিনি কালাতীত নাম করেন ধারণ সুমেরু জীবন নাম সুমেরু ধরে আদিত্য ঈশ্বরে নাম আদিত্যের শশুধরে নামে জলে শশাঙ্ক ঈশ্বর শ্যামকান্তি তাই নাম সুন্দর অবলা বন্ধু বলি ডাকে সতীগণে অগতির গতি কহে সংকট অরণে জটায়ু নাম রাখে মানুষ মোহন যা বালি রাখেন নাম তাপসুরঞ্জন তাহারু চরণ জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম